একটা ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। সব সময় তো তিতিরকে ভালো খাবারই দিই, এখনও দেবো। যেমন দেখেন, এটা হচ্ছে বাজারের একটা ম্যাগি নুডলস। আমি আজকে তিতিরের জন্য এটাই রান্না করব, তবে একটু ভিন্ন উপায়ে আমি শেয়ার করি। তবে এই নুডলসটা কিন্তু আমি তিতিরকে দেই না, অনেক দিন পর আনলাম। আর হচ্ছে রাইস নুডলসটা সবসময় পাওয়া যায় না, আর ও তো ছোটো, ওর তো মাঝে মাঝে খেতে ইচ্ছে করে। আচ্ছা, এটা একটু সিদ্ধ হতে থাক। এই যে এটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এটা ঝাঁঝরির মধ্যে নিয়ে একটু ধুয়ে নিই। এই যে এটা আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। তবে এই যে মশলাটা, এটা কিন্তু আমি আমার ময়লার ঝুড়িতে ফেলে দিলাম, ওই মশলাটা আমি ব্যবহার করব না। ঘি দিলাম এক চামচ, আর একটু দিয়ে দিই। কারি পাতাগুলো দিয়ে দিলাম। মাঝে মাঝে ভিডিও করার সময় মোবাইল যখন ডিস্টার্ব করে আসলে খুব বিরক্ত লাগে তখন। এবার হচ্ছে দিয়ে দেবো এই যে বরবটি, পেঁয়াজ, আর এটা হচ্ছে তেলাকুচা শাক, আর হচ্ছে কাঁচামরিচ। দিয়ে দিলাম লবণ। এই বরবটিটা আসলে গ্রাম থেকে নিয়ে আসা, একজনের বাড়িতে অল্প কিছু হয়েছে, পোকাও ছিল, মানে প্রাকৃতিক উপায়ে চাষ করা আর কি। এটা এখন ঢেকে দিব। এই ডিম দুটো আগেই বাটিতে ভেঙে নেব, আবার এখন তো মাঝে মাঝে নষ্ট বের হয়, সেজন্য বাটিতে ভেঙে তারপর দিব। এই যে একটু গোলমরিচ, এটা আমি গুঁড়া করে নেব। খাচ্ছি কেমন হলো। আর এর সাথে হচ্ছে গত বছরে আমি টমেটো পিউরি করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, একটু দিয়ে দিই, টমেটো সসের মতো লাগবে, নেড়ে দেই। আর বরবটিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হোক, আর একটু সিদ্ধ হবে। বরবটিটা সিদ্ধ হয়ে গেছে, চুলাটা একটু বন্ধ করে দিই। এবার হচ্ছে এই যে দুটো ডিম, হাঁসের ডিম আমি দিয়ে দেবো। এটা একটু করে নিই, মিশিয়ে নিই ডিমটা। এর সাথে এই যে এই যে সিদ্ধ করা নুডলস দিয়ে দিলাম। এই যে এটা প্রায় হয়েই গেছে। এটা আসলে নুডলসের থেকে সবজি বেশি হয়ে গেছে। দেবো হচ্ছে এই যে এটাকে বলা হয় কোকোনাট অ্যামাইনোস, এটা সয়া সসের মতো, আর আবার টেস্ট করে অনেক। দিলাম একটুখানি ধনে পাতা, এই গোলমরিচ আর হচ্ছে কোকোনাট অ্যামাইনোস আসলে নুডলসটা অনেক টেস্টি করবে। আর অনেকেই হয়তোবা বলবেন যে বাজারের নুডলস, কিন্তু ছোট বাচ্চা যেহেতু ওদেরকে একদম সমস্ত খাবার থেকে আপনি দূরে রাখতে পারবেন না। তো এইভাবে যদি একটু করে দেন তাহলে হয়তোবা ক্ষতির পরিমাণটা কমবে। আর যে মশলাটা আমি কিন্তু ফেলে দিয়েছি, মশলাটা কিন্তু আমি দিইনি, নুডলসটা তাও সিদ্ধ করে ভালো করে ধুয়ে তারপর নিলাম। আর এটাই হচ্ছে তিতিরের আজকের ডিনার, তাই একটু বাটিতে একটু বেশি করে দেব।
যেদিন এই ধরনের খাবার করি এটাই ডিনার। বিকেলে আর কোনো নাস্তা নাই। স্কুল থেকে এসে হলুদ বুস্টার খেয়েছে ডাবের পানির সাথে, আর এখন হচ্ছে এই যে এটা খাবে। এতটাও খেতে পারবে না, কিন্তু দেখলে খুশি হবে।